দুর্দান্ত গতি ও পাওয়ারের দুশো পঞ্চাশ সিসির নতুন দুই বাইক দেশের বাজারে নিয়ে এলো সুজুকি বাংলাদেশ। মঙ্গলবার নগরীর আগ্রাবাদ চৌমুহনী রেনকোন authorised partner port city motors তাদের চতুর্থ বার্ষিকী উপলক্ষে একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করে দেশের সবচেয়ে দ্রুততম বাইক জিক্সার দুশো পঞ্চাশ সিসি লঞ্চ করার মাধ্যমে।
Waiting for the Gixxer two hundred fifty c c. Everyone, please clap.
বাইকটি matte black, matte blue, MotoGP edition, metallic blue এবং স্পেশাল এডিশন নাইট্রোনিয়ন এই চার আকর্ষণীয় রঙে পাওয়া যাবে। তার মধ্যে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু যার দাম নির্ধারণ করা হয়েছে তিন লাখ নিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। অন্যদিকে জিক্সার এসএফ দুশো পঞ্চাশ সিসি ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক চার লাখ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং Gixxer S F MotoGP edition moto racing blue neon এবং নাইট্রোনিয়নের দাম নির্ধারণ করা হয়েছে ছয় লাখ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। জিক্সার এবং এসএফ দুশো পঞ্চাশ সিসিতে এলইডি হেডলাইট এবং টেইল লাইট, সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং রাইডার ও প্যাসেঞ্জার উভয়ের জন্য আরামদায়ক স্প্লিট সিট রয়েছে। মটোজিপি প্রযুক্তির আদলে তৈরি ইঞ্জিন দ্বারা এই বাইকগুলো পারফরমেন্স এবং এফিসিয়েন্সির পাশাপাশি রাইডিংয়ের ক্ষেত্রেও দিবে রেসিং টেকনোলজির অনন্য অভিজ্ঞতা। উভয় মডেলেই ছয় স্পিড গিয়ারবক্স রয়েছে, যা সঠিক শক্তি সরবরাহ এবং নিখুঁত নিয়ন্ত্রণ নিশ্চিত করবে। Dual channel A B S braking system রাইডারদের উচ্চ গতিতে বা হঠাৎ ব্রেকিংয়ের সময় নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রদান করে, যা বিভিন্ন রাস্তায় আত্মবিশ্বাসী রাইডিং অভিজ্ঞতা নিশ্চিত করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজুকি বাংলাদেশের ডিলার ডেভেলপমেন্ট মোস্তাফিজুর রহমান, সুজুকি বাংলাদেশের regional sales area manager Mohammad Yasin Sumon, Suzuki বাংলাদেশের regional service area manager Masudur Rahman, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাইফ ওয়াহিদ এবং তার দল ছোট ডেইরি, বিখ্যাত বাইকার স্ট্যান্ড বাইকার শেখ মাহির এবং তার দল, মোটরসাইকেল কমিউনিটির G S X R club thirteen K R P M এবং অফিসিয়াল পিসিএম রাইডার্স ক্লাব।
যেহেতু আপনি একটা জাপানিজ ব্র্যান্ড, সো সেক্ষেত্রে আপনার ব্র্যান্ড ভ্যালুটা পাচ্ছেন। দেন আমাদের এই প্রোডাক্টে আপনি অনেক আপডেটেড ফিচার পাবেন, specially one fifty C C Gixxer engine এবং two fifty C C Gixxer engine completely different. এটা কমপ্লিটলি স্পোর্টস ইঞ্জিন। আপনারা জানেন যে এটা মোটোজিপি ট্র্যাক থেকে হেরিটেজ। সো এখানে আমাদের Suzuki S O C S, Suzuki oil cooling system আছে। এছাড়া এটা ফোর ভ্যালভ। আপনারা জানেন যে এটা ম্যাক্সিমাম আউটপুট আপনি ছাব্বিশ দশমিক পাঁচ হর্স পাওয়ার, যেটা বাংলাদেশে এই সেগমেন্টের মধ্যে বেস্ট। এবং এখানে আপনি রেডি পিক আপ পাবেন এবং সাথে আপনাকে পাবেন সিক্স স্পিড গিয়ার বক্স, আপনি পাবেন ওয়াইডার টায়ার। এই প্রথম আপনি হান্ড্রেড টেন সেকশন এবং rear tyre hundred fifty section tyre পাচ্ছেন, যেটা বাংলাদেশের মার্কেটে ফার্স্ট।
চাই যে মাইলেজ, মাইলেজের ক্ষেত্রে আমাদের এফআই ইঞ্জিন এবং আমাদের এই যে সুজুকি অয়েল কুলিং এবং ফোর ভালভ এবং সিক্স গিয়ার হওয়ার কারণে তেলের এক তেলের সম্পূর্ণ ইউজ হচ্ছে। সেক্ষেত্রে আপনি আড়াইশো সিসি হওয়ার কারণেও আপনি আটত্রিশ মাইলেজ পাবেন, আরও বেশিও পাইতে পারেন, ডিপেন্ড অন আপনার রাইডিং। এছাড়াও আমাদের এখানে আপনি পাচ্ছেন হাই হর্স পাওয়ার ছাব্বিশ পয়েন্ট ফাইভ, যার মাধ্যমে আপনি অ্যাক্সেলারেশনে টানে সব থেকে এগিয়ে থাকবেন। এই হর্স পাওয়ারে এখন কোনো বাইক লঞ্চ হয় না এখন পর্যন্ত। এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ফাস্টেস্ট বাইক।
দেখা যায় মূলত আমাদের যে হাই সিসির বাইকগুলো, এগুলো কিছুক্ষণ চলার পর ইঞ্জিনটা গরম হয়ে যায় বা গাড়ি
জি, এখানে আপনি ভালো কোয়েশ্চেন করছেন। সুজুকি এটা নিয়ে এটা নিয়েই প্রথম গবেষণা করেছে যে হায়ার সিসি বাইকগুলো অল্পতেই গরম হয়ে যায়, এটা কীভাবে আপনার জ্যামে জ্যামেও থাকতে গরম হয়ে ফিল করে, কীভাবে এটাকে কন্ট্রোল করা যায়, সেই জন্যই সুজুকি অয়েল কুলিং ইঞ্জিনটা তারা ইন্ট্রোডিউস করছে সর্বপ্রথম। অয়েল কুলিংয়ের যে ফ্রিকশনটা, ফ্রিকশন হতে হতে আপনার এটা একটা সহনীয় পর্যায়ে এসে পড়ে। আপনার এখানে আমাদের সিঙ্গেল ক্র্যাঙ্কশ্যাফট ইউজ করা হয়েছে, এই জন্যই আপনি এই আপনার আমাদের যে কুলিংটা সবচেয়ে বেস্ট কুলিং পাবেন এখন পর্যন্ত যেই বাইক বাংলাদেশে আছে।
যে বাইক যে বাইকটা আপনারা এখন লঞ্চ করলেন।
এখন ইভেন এখানে কিন্তু আপনার কোনো চেঞ্জ হবে না, আপনার যে ইঞ্জিন অয়েল থাকবে তার মাধ্যমেই সে কুলিংটা করে নেবে।
খুব সুনামের সহিত সুজুকি বাইক বিক্রি করে আসছে এবং সার্ভিসও দিয়ে আসছি। এখন পর্যন্ত Chittagong শহরে অনেক আমাদের সুনাম রয়েছে আমাদের সার্ভিস এবং সেলস নিয়ে। এখন যেহেতু আড়াইশো সিসি বাইক আসছে, এটার জন্য পর্যাপ্ত পরিমাণ সার্ভিস দেওয়ার জন্য ক্যাপাসিটি আমাদের আছে। আপনারা নির্দ্বিধায় এই গাড়ি কিনে আমাদের শোরুমে চলে আসতে পারবেন সার্ভিসের জন্য, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর আমরা Chittagong শহরে আর Chittagong শহরে না, Chittagong জোনে বেশ কয়েকবার সুজুকি কর্তৃক বিভিন্ন ধরনের ক্রেস্টে সম্মানিত হয়েছি। যেমন আমাদের Chittagong য়ে আমরা রাইজিং স্টারও হয়েছি এবং বেস্ট রিজনাল অ্যাওয়ার্ডও পেয়েছি। তো Chittagong শহরে সুজুকির একটা ভরসা বললেই চলে পোর্ট সিটি মোটরস। আপনারা সবাই আসবেন, বাইক কিনুন বা না কিনুন অবশ্যই ঘুরতে আসবেন আমাদের শোরুমে, আপনারা সবাইকে আমন্ত্রিত। বাইক বিভিন্ন সেলের কারণে অনেকেই বলে যে কিস্তি আছে কিনা নাই, হ্যাঁ আমাদের কিস্তি সুবিধাও আছে আমাদের শোরুমে। আপনারা আসবেন ক্রেডিট কার্ড সহ আপনার আমাদের সুজুকি ফাইন্যান্সের মাধ্যমে আমরা কিস্তি দিয়ে থাকি কাস্টমারদেরকে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আমি একজন বাইকার, কিন্তু আমি ওরকম ওরকম কোনো আমার পেজ টেজ নাই, বাট আমি বাইকার হিসেবে যতটুকু বলতে পারি, এখন কিন্তু স্কুটারের বাইরে কিন্তু বাইকও কিন্তু মেয়েরা চালাচ্ছে। আর ঠিক আছে, আর যে বাইকগুলো হচ্ছে স্পোর্ট বাইক, ওগুলো কিন্তু মেয়েদের মানে হাইটের কোনো প্রবলেম না। আপনি জিএসএক্স আর, ঠিক আছে, তারপর হচ্ছে আমাদের এসএফ, এগুলোতে কিন্তু মনো সাসপেনশন আছে, যার কারণে আমাদের যারা ফাইভ পয়েন্ট টু থ্রি আন্ডারে আছে ওরা কিন্তু ইজিলি এটা হাইটটা নিতে পারবে, ঠিক আছে। আর এর নিচেও কিন্তু অনেক ছেলেরাই চালাচ্ছে, তো মেয়েরা পারবে না কেন? শুধুমাত্র স্কিলের ব্যাপার, ঠিক আছে। যারা প্রতিনিয়ত এটা চর্চা করবে, আমার মনে হয় না কোনো মেয়েরা এটা অসম্ভব কোনো কিছু। যেখানে আমি টু হুইলার ফোর হুইলার সব কিছু চালাতে পারছি, I think সব মেয়েরাই পারবে। Chittagong এ বিশেষ করে অনেক মেয়েরা দেখছে এখন অনেক উন্নত যেহেতু হ্যাঁ উন্নত গাড়িগুলোও চালাচ্ছে।
বাইক।
আমি সেই সাথে welcome করবো সবাইকে আমাদের পোর্টসিটি মোটরসে আসার জন্য, যেহেতু আমাদের আজকে একটা ইভেন্ট হয়েছে আড়াইশো সিসি বাইক লঞ্চিংয়ের, যেখানে আমাদের গাড়ির ফিচার্সগুলো সহ আর আড়াইশো সিসি একটা গ্র্যান্ড লঞ্চিং হয়েছে, ঠিক আছে, সব কিছু বলা হয়েছে। ফিচার্সগুলো আমি যদি বলি, আমাদের গাড়িতে কিন্তু বাংলাদেশের মাঝে সব থেকে ফাস্টেস্ট বাইক হচ্ছে এর horse power twenty six plus, ঠিক আছে, যেখানে আপনি চাকাটা পাচ্ছেন সব থেকে ওয়াইড, ঠিক আছে, ডিস্ক পাচ্ছেন মোটা, এগুলো কিন্তু একটা সেফটি দিচ্ছে আপনাকে। এরপর হচ্ছে গাড়ির হিটের যে ব্যাপারটা, সেটা আড়াইশো সিসিতে হবে না, কারণ আপনার ইঞ্জিন মধ্যে পাচ্ছেন oil cooling system. Oil cooling system হওয়ার কারণে আপনার পুরো ইঞ্জিনটা হিটিংটা ওরা কন্ট্রোলে করছে।